শীত প্রায় চলে যেতেই বসেছে, আর এই শীতের সময়ের জন্য খুব testy আর Healthy একটা খাবার হলো বিভিন্ন ধরনের soup. তেমনই একটা healthy স্যুপের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে যেমন Healthy, বানানোটাও ঠিক ততটাই ইজি। তো চলো, আমার চ্যানেলের নতুন আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। অবশ্যই বলবো পুরো রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আর রেসিপি ভালো লাগলে like, comment, share আর চ্যানেলটাকে subscribe করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। শেয়ার করব sweetcorn soup recipe. দেখো, তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি আমি এক চামচ মতন বাটার। বাটারটা মেল্ট হলে বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতন কুচিয়ে নেওয়া রসুন। রসুনগুলোকে হাফ মিনিট মতন নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সুইট কর্নগুলো। সুইট কর্নগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে প্রায় এক থেকে দু মুঠো মতন সুইট কর্ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কিছুটা গ্রেটেড গাজর। তো তোমরা এখানে বিনস, কড়াইশুঁটি এসবও ব্যবহার করতে পারো। ভালো করে আমি এবার সুইট কর্ন আর গাজরটাকে নেড়ে চেড়ে নিয়ে কয়েকটা সুইট কর্ন আমি আবারও মিক্সিতে নিয়ে বেটে নিয়েছি, প্রায় এক মুঠো মতন সুইট কর্ন। ভালো করে ওই পেস্টটা করে নিয়ে পুরো পেস্টটাই আমি দিয়ে দিলাম এই ভাজা সবজিগুলোর মধ্যে। দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব আমি। তবে এই রান্নার প্রসেসটা একদমই খুব বেশি সময়ের নয়, ওই হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে। দেখো, প্রায় এক থেকে দেড় মিনিট মতন একইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিক্সির বাটি ধুয়ে রাখা অল্প একটু জল, আর স্যুপের জন্য প্রয়োজনীয় যতটা জল লাগবে ততটা। দেখো, এখানে আমি এক গ্লাস মতন জল দিয়েছি। জলটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু আমি মিশিয়ে নেব, যাতে এই কর্নের যে আঠালো ভাবটা আছে চলে যাবে, একদম সুন্দরভাবে soup তৈরি হবে। আর এক গ্লাস জল দিয়েছি তার কারণ পরে আবারও কিছুটা জল দিতে হবে। তার জন্য দেখো একটা বাটির মধ্যে এক চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে আবারও এক বাটি মানে প্রায় ওই এক গ্লাসের কাছাকাছি মতন জল ভালো করে কর্নফ্লাওয়ারের সঙ্গে গুলে ওই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। এবার কন্টিনিউ একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর ফোটাতেও খুব বেশি সময় লাগবে না, কেন কি কর্নফ্লাওয়ার গাজর অলরেডি কিছুটা সময় ভাজাও হয়েছে, আর তাই একদমই বেশি সময় না ফুটিয়ে তার জল দেওয়ার পর মাত্র দু থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই সুইটকর্ন স্যুপ একদমই রেডি। খেতে হয় ভীষণ testy আর ততটাই Healthy. বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য এটা ভীষণ উপকারী। আর এটাকে শুধু soup মানে যারা খেতে পারবে তো ভালোই, তাছাড়াও পাউরুটি সেঁকে এই soup দিয়ে খেতেও অপূর্ব লাগে। তো গ্যাস অফ করে দিয়েছি, সুইটকর্ন স্যুপ একদমই রেডি। কতটা ইজি তা তোমরা দেখতেই পেলে, আর সার্ভও করেছি একদম গরম গরম। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।